আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। বরাবরের মতো আবার একটা ভিডিও নিয়ে জুবায়ের শপ থেকে আমি তাওহিদ আপনাদের মাঝে চলে আসলাম। দেখা গেছে বিদ্যুৎ চলে যায়, কারেন্ট থাকে না, লোডশেডিং দেখা দেয়, সেই জন্য আপনারা কি করতে পারেন, সেই জন্য জুবায়ের শপ থেকে আপনাদের জন্য নতুন একটা সলিউশন নিয়ে চলে আসলাম। জুবায়ের শপ মানে সবসময় আনকমন জিনিস, ঠিক আছে? তো জুবায়ের শপ থেকে কিছু চার্জার লাইটের আইটেম নিয়ে আসলাম আমি আপনাদের মাঝে। এখন আমি প্রত্যেকটা চার্জার লাইট ডিটেলসে বলে দিব, যাদেরই লাগবে এই চার্জার লাইটগুলি আমি প্রাইস সহ ডিটেলসে বলে দিব। যার যে প্রোডাক্টটা লাগবে স্ক্রিনশট মেরে আমাদেরকে হোয়াটসঅ্যাপে নক দিবেন, আমরা বলে দিব ইনশাআল্লাহ। লাইটটা দুইটা বাল্ব একটা হেডলাইট হয়, হ্যাঁ দুইটা বাল্ব একটা হেডলাইট। যেমন এটার আলোটা দেখেন, ক্লাস করলে একটা জ্বলবে, তারপর যদি আরেকটা ক্লাস করেন আরেকটা জ্বলবে, তারপর যদি এই দুইটা না লাগে উপরেরটা ক্লাস করলে উপরেরটা জ্বলবে। উপরের আলোটাও কিন্তু মাশাআল্লাহ দেখেন অনেক দূর পর্যন্ত যাবে, আর রেঞ্জটাও খুব সুন্দর মাশাআল্লাহ। আলোটা কিন্তু ফুল ক্লিয়ার, হ্যাঁ কোনো শেড নেই। এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, Sanford S F four eight seven zero, four eight seven zero এই প্রোডাক্টটা যদি কেউ নিতে চান, এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এটার প্রাইস পড়বে পঁচিশশো টাকা। এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন চাইলে। তারপরে আরেকটা প্রোডাক্ট দেখাবো, এটা হচ্ছে জিপাস। জিপাস এটা হচ্ছে আপনার চার চারটা বাল্ব হয়, ঠিক আছে? এটার আলোটাও দেখেন, আপনার যেখানেই মারবেন আলো হয়ে যাবে পুরা, যেখানেই অন্ধকারে মারবেন ওইটা দিন হয়ে যাবে ইনশাআল্লাহ। এটার আলোটাও মাশাআল্লাহ খুব সুন্দর। এটাও আমরা এটার প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা, এটারও প্রাইস দিচ্ছি পঁচিশশো টাকা। এটা আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। তারপর একটা লাইট দেখাবো, এটা হচ্ছে মিস্টার লাইট। মিস্টার লাইট ব্র্যান্ডের একটা লাইট। এটা হচ্ছে যারা নাকি একটু ইউনিকের ভিতরে চাচ্ছেন, যেমন একটু এক্সক্লুসিভ ডিজাইনের ভিতরে, এটা কিন্তু আপনি পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন না। এটা হচ্ছে শুধু ল্যাম্প হিসাবে ইউজ করা যাবে, টেবিল লাইট হিসাবে ইউজ করতে পারবেন, এইভাবে নর্মাল লাইট হিসাবে ইউজ করা যাবে। এটার ব্যাকআপও ভালো পাবেন, প্রত্যেকটার ব্যাকআপে আপনি সাত আট ঘন্টা পাবেন, সাত আট ঘন্টা প্রত্যেকটা লাইটের ব্যাকআপ পাবেন ইনশাআল্লাহ। তারপরে সানফোর্ডের আরেকটা মডেল দেখাচ্ছি, এই লাইটটা দেখেন, এটা তিনটা বাল্ব হয়, ঠিক আছে, তিনটা বাল্ব হয়। আরেকটা মজার জিনিস আছে, একটু ক্যামেরাটা কাছে নিয়ে আসেন, আমি দেখায় দিচ্ছি। দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর একটা বাল্ব, মানে সিক্রেট বাল্ব বলা হয়। এটা কিন্তু আপনার সাইডে থাকবে, এটা দিয়ে আপনি অনেক কাজ করতে পারবেন, ঠিক আছে। আর যদি দ্বিতীয়টা মারেন তাহলে তিনটা বাল্ব জ্বলবে। এটার আলো কিন্তু খুব হেভি, আপনার অন্ধকারেও যদি মারেন মাশাআল্লাহ ওইখানে ফর্সা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটার মডেলটা হচ্ছে S F four eight two zero. এটা ব্লুও হয় খয়েরিও হয়, যার যে কালারটা লাগবে স্ক্রিনশট মেরে বলবেন ইনশাআল্লাহ ওইটাই দেওয়ার চেষ্টা করব। তারপর আরেকটা দেখাচ্ছি সানফোর্ডের ভিতরে, এটা হচ্ছে একটা সিঙ্গেল বাল্ব আর সাইডে হচ্ছে পাথর বাল্ব হবে, ঠিক আছে? আমি এটার আলোটাও দেখায় দেই, দেখেন একটা মারলে সাইডের পাথর বাল্বগুলি জ্বলে উঠবে, আর উপরেরটা মারলে পুরা পুরাটা জ্বলে উঠবে। মাশাআল্লাহ, আলোটা দেখেন খুব সুন্দর। আলোর ভিতরে তো আলো বোঝা যায় না, তারপরও এটা যদি অন্ধকারে জ্বালান, এটা আপনি যেখানেই জ্বালাবেন ফর্সা হয়ে যাবে ইনশাআল্লাহ। এটাও আপনার ছয় সাত ঘন্টা ব্যাকআপ পাবেন। এটা কিন্তু পাওয়ার ব্যাংক হিসেবেও ইউজ করা যাবে। আমি যেগুলি বলেছি প্রত্যেকটা পাওয়ার ব্যাংক হিসেবে ইউজ করতে পারবেন। এটার মডেলটা হচ্ছে এইট থ্রি জিরো, ঠিক আছে? আরেকটার মডেল হচ্ছে ফোর এইট টু জিরো। এটা ফোর এইট টু জিরো, এটা ফোর এইট থ্রি জিরো। তো এই দুইটার ভিতরে যে যেটাই নিতে চান একুশশো টাকা করে প্রাইস পড়বে, একুশশো। তারপরে আমি আরেকটা মডেল দেখাচ্ছি সানফোর্ডের ভিতরে, কিন্তু দুই বাল্ব, এক বাল্ব, এই যে আরেকটা বাল্ব, আর দুইটা একসাথে জ্বালাইতে চাইলে একবার উপরেরটা জ্বালাইতে হবে। আর যদি কেউ চান অল্প আলোর ভিতরে তাহলে একটা করে জ্বালাইতে পারবেন। এটাও পাওয়ার ব্যাংক হিসাবে ইউজ করতে পারবেন। এটা এটা রেড কালার, একটাই কালার হয়। এটা যদি কেউ নিতে চান এটার মডেলটা হবে ফোর এইট সিক্স জিরো, ঠিক আছে? ফোর এইট সিক্স জিরো, এটার প্রাইসটা পড়বে পঁচিশশো টাকা। এটা দুইটা same model, four eight six zero, four eight seven zero. Four eight seven জিরোটার ভিতরে হেডলাইট হবে, ফোর এইট সিক্স জিরোটা হেডলাইট হবে না। তো যে যে প্রোডাক্টটাই নিতে চান স্ক্রিনশট মেরে আমাদের জুবাইর শপে হোয়াটসঅ্যাপ ইমো আছে, ওইটাতে নক দিলে আমরা ইনশাআল্লাহ প্রত্যেকটা প্রাইজের রিপ্লাই দিয়ে দিব, প্রত্যেকটা প্রোডাক্টের আপডেট এবং প্রাইস রিপ্লাই দিয়ে দিব। আর যে যেখান থেকেই দেখছেন ভিডিওটা বেশি বেশি করে সাবস্ক্রাইব করে দিবেন। আর আমাদের চ্যানেলে যারা নতুন আছেন সবাই বেল আইকনটাকে ক্লিক করে দিবেন, যেন আমাদের প্রত্যেকটা নতুন ভিডিও আপনাদের মোবাইলে চলে আসে। আর আমাদের এখানে যারা আসতে চাচ্ছেন বাইতুল মোকাররম মার্কেট, আমাদের লোকেশনটা হচ্ছে বাইতুল মোকাররম মার্কেট, জাতীয় মসজিদ মার্কেট যেটাকে বলা হয়, ওইটার চার নাম্বার গেট দিয়ে ঢুকলে দশটা দোকান পরেই ইনশাআল্লাহ জুবায়ের শপ পেয়ে যাবেন। আর যারা নাকি বাংলাদেশের চৌষট্টি জেলায় যেখানেই ডেলিভারি নিতে চান, home delivery, cash on delivery, security money হিসাবে কিছু টাকা অ্যাডভান্স করে আপনার প্রোডাক্ট আপনি হাতে পেয়ে বুঝে আপনি ডেলিভারি ম্যানকে টাকা দিয়ে দিতে পারবেন। তো আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আসসালামু আলাইকুম।